একদিন এক গরিব চাষি তার পুকুরে মাছ ধরতে গিয়ে একটি পুরনো রূপার কলসি খুঁজে পান। কলসিটা ভারী ছিল, তাই তিনি দ্রুত সেটি কাঁধে তুলে বাড়ি নিয়ে যান। বাড়িতে এনে তিনি কৌতূহলবশত কলসির ভেতরে একটু পানি ঢালেন। কিছুক্ষণ পর সেই পানি চকচকে রূপায় পরিণত হয়। চাষি অবাক হয়ে যান। এরপর তিনি কলসির ভেতরে কিছু ভাত দেন। কিছুক্ষণ পর ভাতগুলো দুধ ভাত আর মিষ্টিতে ভরে যায়। চাষি খুব খুশি হয়ে তার ছাগলটাকেও ডেকে আনেন। ছাগল আর চাষি মিলে কলসিতে আরও খাবার দেন। হঠাৎ কলসি থেকে খাবার বের হয়ে পুরো ঘর ভরে যায়। লোভে পড়ে চাষি কলসির ভেতরে কিছু কয়েন ঢুকিয়ে দেন। কিছুক্ষণ পর কলসি থেকে হাজার হাজার কয়েন গড়িয়ে পড়তে থাকে। আনন্দে চাষি ঘুমিয়ে পড়েন। রাতের অন্ধকারে একটি বেজি চুপি চুপি কলসির কাছে আসে। বেজিটি কলসির ভেতরে ঢুকে পড়ে। সকালে চাষি উঠে দেখেন তার ঘর ভর্তি অসংখ্য বেজিতে। বেজিগুলো সব খাবার নষ্ট করছে। চাষি আর ছাগল ভয়ে দৌড়ে পালান। ছাগলটি পিছলে পড়ে যায় আর বেজিগুলো তাকে ঘিরে ফেলে। চাষি দ্রুত ফিরে গিয়ে কলসিটা তুলে নেন এবং পুকুরের ধারে দৌড়ে যান। সেখানে গিয়ে তিনি কলসিটাকে গভীর পানিতে ডুবিয়ে দেন। সাথে সাথে সব বেজি পালিয়ে যায়। চাষি ছাগলটাকে বাঁচাতে পেরেছিলেন। সেদিন থেকে তিনি বুঝলেন, অতিরিক্ত লোভ বিপদ ডেকে আনে, আর জিনিস যতই জাদুর হোক, বুদ্ধি ছাড়া ব্যবহার করলে সর্বনাশ হয়।